Hey everyone, আসসালামু আলাইকুম। This is Fahad Roni from London. আজকে আমি কথা বলবো ছোট্ট একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে ইউকে ইমিগ্রেশন নিয়ে আমরা কথা বলবো। যে বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট মাস্টার্স প্রোগ্রামে, ব্যাচেলর প্রোগ্রামে, পিএইচডি প্রোগ্রামে যখন হচ্ছে ইউকেতে এসে থাকেন, তাদের ইমিগ্রেশন কী ধরনের কোশ্চেন করে বা কী ধরনের কোশ্চেনের সম্মুখীন আপনি হতে পারেন বা ফেস করতে পারেন, সেই ভিডিও নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমত আপনি যখন হচ্ছে লন্ডনে হচ্ছে আপনি এন্ট্রি করবেন, ইমিগ্রেশন আপনি ক্রস করবেন, আপনি প্রথমেই যে প্রশ্নের সম্মুখীন হবেন সেটা হচ্ছে what is your name. আপনার নাম জিজ্ঞাসা করবে, আপনার পাসপোর্টের নাম্বারটা জিজ্ঞাসা করতে পারে। তারপর হচ্ছে আপনার হচ্ছে ডেট অফ বার্থ এবং ফাদার্স the parents name, আপনার বাবা মার নামটা আপনি অবশ্যই জানেন, but you have to say perfectly and confidently. সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনাকে সুন্দর করে এবং আত্মবিশ্বাস নিয়ে আপনাকে বলতে হবে যে my name is Fahad, আমি এই প্রোগ্রামে আসছি, আমার বাবার নাম হচ্ছে এটা, আমার কোনো প্রবলেম নাই, আমি জেনুইন স্টুডেন্ট। আপনি যে একজন genuine student, you have to prove, আপনাকে এটাকে প্রমাণ করতে হবে। তারপর হচ্ছে আপনার ইউনিভার্সিটি কোনটা আপনাকে জিজ্ঞাসা করতে পারে, which university আপনি এখানে আসছেন এবং কোন প্রোগ্রামে আসছেন, এটাকে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করবে এবং সুন্দর করে আপনার ইউনিভার্সিটির নাম এবং আপনার ইউনিভার্সিটির যে পোস্ট কোডটা রয়েছে সেটা ভালো করে মুখস্থ করে ফেলবেন এবং অবশ্যই অবশ্যই আপনার যে সাবজেক্ট, যে প্রোগ্রামে আপনি আসেন সেই প্রোগ্রাম সম্পর্কে আপনার একটা ভালো আইডিয়া থাকতে হবে। ওকে, এরপর হচ্ছে যে বিষয়টা আপনি কোশ্চেন করতে পারে যে সোর্স অফ ইনকাম, মানে হচ্ছে সোর্স অফ ফান্ড অথবা সোর্স অফ ইনকামটা কি, আপনি হচ্ছে কে আপনাকে স্পন্সর করছে, আপনার বাবা নাকি মা নাকি আপনি নিজেই হচ্ছে আপনি স্পন্সর করছেন, এটা সুন্দর করে আপনাকে পারফেক্টলি বলতে হবে। তারপর যে কোশ্চেনটা আপনাকে করতে পারে যে have you booked your accommodation, আপনি যে ইউকেতে আসছেন অথবা লন্ডনে আসছেন মাস্টার্স প্রোগ্রামে অথবা ব্যাচেলর প্রোগ্রামে, আপনি কি হচ্ছে যেখানে থাকবেন সেটা কি আপনি বুক করেছেন? আপনি বলবেন ইয়েস, তাহলে আপনাকে কোড নাম্বারটা জিজ্ঞাসা করতে পারে, অর্থাৎ যে বাসায় আপনি থাকবেন সেই বাসার অ্যাড্রেসটা আপনাকে বলতে হবে। ক্লিয়ার? ওকে, যেমন আমার বাসার অ্যাড্রেস হচ্ছে ওয়ান গ্রিন লিফ, যে কোনো একটা অ্যাড্রেস আপনি সুন্দর করে আপনি বলা ট্রাই করবেন, E C one R eight L B, এই টাইপের হচ্ছে আপনার কোড নাম্বার থাকবে, এটা আপনি বলা ট্রাই করবেন।
অথবা
ক্লিয়ার? ওকে, এরপর হচ্ছে আপনি যখন পারফেক্টলি অ্যান্সারগুলো আপনি বলতে পারবেন, আপনাকে পাসপোর্ট দিয়ে দিবেন, আপনি ইমিগ্রেশন ক্রস করে যাবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে কোনো প্রবলেম থাকবে না। But thing is that last ইয়ারে বা এর প্রিভিয়াস ইয়ারেও দেখা গিয়েছে যে অনেক বাংলাদেশ স্টুডেন্টকে লন্ডন থেকে তাদেরকে বাংলাদেশে ব্যাক করে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে তাদের ইমিগ্রেশনে তারা সুন্দর করে পারফেক্টলি অ্যান্সারগুলো দিতে পারে নাই। ক্লিয়ার? তাদেরকে তাদের কাছে মনে হয়েছে you are not genuine student, আপনি জেনুইন স্টুডেন্ট না। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি হচ্ছে ইউকেতে আসছেন মাস্টার্স প্রোগ্রামে অথবা পিএইচডি প্রোগ্রামে অথবা ব্যাচেলর প্রোগ্রামে, আপনি পড়াশোনা শেষ করে বাংলাদেশ বাংলাদেশে মুভ করবেন, এটা আপনাকে প্রমাণ করতে হবে। ক্লিয়ার? ওকে, ফাইনালি যে বিষয়টা আমরা কথা বলবো যে হচ্ছে ব্রিটিশ অ্যাকসেন্ট অথবা স্কটল্যান্ড, সাউথ ওয়েলস, হ্যাঁ, এদের অঞ্চল বেঁধে এদের অঞ্চল বেঁধে এটা কিন্তু অ্যাকসেন্টটা টোটালি ডিফারেন্ট। সো আমি আপনাদেরকে শেয়ার করব যে যে বিষয়টা আপনি একটু ট্রিক্স করবেন, যে ওখানে অনেকগুলো লাইন থাকবে, রো থাকবে, one two three four five six seven eight nine ten. তো আপনি খেয়াল করবেন তাদের কিন্তু চেহারা দেখলে আপনি বুঝতে পারবেন যে British, American, Somalian or Asian, আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আমার হয়েছে, আমিও ট্রাই করছিলাম যে কোনো এশিয়ান পিপল পাওয়া যায় কিনা। তো ওই লাইনটা ছিল অনেক বড়, আমাকে ধরে বলছে যে ওই লাইনে আপনি যান, go to there, line number four five. তো আমি ওখানে দাঁড়াই, আমার হচ্ছে একজন সোমালিয়ান পড়েছে, নিগ্রো টাইপের। তো আমাকে জিজ্ঞাসা করলো what's your name? আমি আল্লাহর রহমতে ভালো করে বললাম, আমার পাসপোর্ট নাম্বার জিজ্ঞাসা করেছে, আমার ইউনিভার্সিটি এবং হচ্ছে আমি কোন কোর্সে আসছি। আমাকে মাত্র চারটা কোশ্চেন করছে। আবার পাশেই দেখলাম অনেকে five minutes ten minutes question করছে। তো এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার প্রেজেন্টেশনের উপর, আপনার আত্মবিশ্বাসের উপর। যেমন আমি বলতেছি আমাকে মাত্র তিনটা কোশ্চেন করছে, এক মিনিটের মধ্যে আমার সব কাজ শেষ হয়ে গিয়েছে। এখন আপনি হচ্ছে এই আত্মবিশ্বাস নিয়ে যখন আপনি আসবেন, আপনার কিন্তু বেশিও কোশ্চেন করতে পারে। ক্লিয়ার? এটা হচ্ছে আপনার একমাত্র লাকের উপর ডিপেন্ড করে, আপনার প্রেজেন্টেশনের উপর ডিপেন্ড করে। তো সো আপনি প্রিপেয়ার হয়ে আসবেন। ক্লিয়ার? চারটা জিনিস আপনার মাথায় রাখতে হবে, নিজের সম্পর্কে ভালো করে প্রিপেয়ার করে আসবেন, ইউকে সম্পর্কে ভালো করে প্রিপেয়ার করে আসবেন, তারপর হচ্ছে অ্যাকোমোডেশন, সোর্স অফ ইনকাম এবং হচ্ছে আপনি যে প্রোগ্রামে এখানে আসেন সেই প্রোগ্রাম সম্পর্কে একটু ভালো করে স্টাডি করে আসবেন। ক্লিয়ার? তো আশা করি আর কোনো প্রবলেম হবে না। আর যদি কোনো প্রবলেম হয় আমাকে কমেন্ট করে জানাবেন যে আর কী ধরনের আপনার কোশ্চেন রয়েছে অথবা ইউকেতে কী ধরনের কোশ্চেন করা হয়, এটা পিডিএফটা আমি ইনশাল্লাহ আমার লিঙ্কে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চলে আসুন লন্ডনে, দেখা হবে, কথা হবে। Thank you very much and bye bye.